আমরা অনেক সময় দেখি ছেলে এবং মেয়ে, অপ্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে তারা পালিয়ে বিয়ে করছে, কিন্তু এর পরিণাম কত যে ভয়াবহ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেটি তুলে ধরব। হ্যাঁ, পালিয়ে বিয়ে করার পর সাধারণত দেখা যায় মেয়ের পরিবার ছেলের নামে এবং ছেলের পরিবারের নামে নারী ও শিশু নির্যাতন দমন আইনের দেখা যাচ্ছে তারা ধর্ষণের এবং অপহরণের মামলা দেয় এবং সহযোগী হিসাবে ছেলের বাবা মাকে যোগ করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছেলের পুরো ক্যারিয়ারটা তো ধ্বংস হয় হয়, সাথেই ছেলের পরিবারের অন্যদের ক্যারিয়ারও নষ্ট হওয়ার পথে প্রায় নষ্ট হয়ে যায়। এখন দেখা যাচ্ছে ছেলের যদি কোনো ভাই থাকে তো মাস্ট বি মেয়ের পরিবার ছেলের ভাইকে এই মামলায় যুক্ত করে দেয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে ছেলের ভাইকেও জেলে যেতে হয়। আর ছেলের কথা তো বাদেই দিলাম, ছেলে দেখা যাচ্ছে সে অবশ্যই এই মামলা করার পর সে অবশ্যই জেলে তো যাবেই, তার পুরো ফিউচারটা বরবাদ হয়ে যাবে এই সামান্য একটা আবেগের কারণে। এর জন্যই আপনারা কখনো আবেগের বশবর্তী হয়ে অপ্রাপ্তবয়স্ক মেয়েকে নিয়ে পালাবেন না, এতে আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ অন্ধকার। ভালো থাকবেন আশা করছি।